হুজুরকে 2 টাকা যদি হাতিয়ে বের করতে চায়, কলিজা যেন সরসর করতেছে, কলিজা কাঁপতেছে। আর এখান থেকে বাংলাদেশে আগে 50,000 টাকা মাইরে দেয়। এই যে খাতসিংমারি এরিয়ায় এবছর কমসে কম 2 লাখ টাকা নিয়েছে, আসে নাই। আর যখন বাংলাদেশের নাম শুনেছে প্রত্যেকটা মাহফিল বন্ধ করে দিয়েছে। আর আমাদেরকে যদি আমরা যদি বলি সেই বরপেটা থেকে আসবো, আমাদেরকে 10,000 টাকা দিতে হবে, 12,000 টাকা দিবে, গাড়ি খরচা আছে, ড্রাইভার খরচা আছে, তখন কয় এই হুজুর আবার টাকা চায়। টাকা চাওয়া জায়েজ আছে? তোমার পিছনে যে আমি সময় দিচ্ছি, 14 বছর পড়াশোনা করছি, এই মাহফিলে বসতে আমাকে 5 ঘন্টা পড়াশোনা করতে হয়েছে। আমি যে এই মেহনত করছি, আমার মেহনতের দাম দিতে হবে। আমার ছেলে সন্তান আছে, আমার বিবি বাচ্চা আছে, 4.5 বছর পর্যন্ত মায়ের খেদমত করেছি, ঘরে পড়া ছিলেন, তা আমি টাকা পাবো কোথায়? আপনারা না দিলে আমরা পাবো কোথায়? কথা বলে না কেন? আমরা বললে তখন খারাপ লাগে। কিন্তু বিদেশের হুজুরকে আগে 20,000 টাকা মেরে দিয়েছে, তারপরে জালসার দিন আসে নাই। এই যে আজকে একজন আসে নাই, আজকে একজন আসে নাই। মুহূর্তের ভিতরে আমার আগে যে বক্তব্য দিলেন সুনারি মাদ্রাসা থেকে, আমি রিকোয়েস্ট করে ভাইয়াকে নিয়ে এসেছি। তখন দেশের হুজুরের কথা মনে থাকে না, বিপদে যখন পড়ে তখন হুজুরের পা ধরে। মানুষ হচ্ছে স্বার্থপর, কথা কয় না কেন? কষ্ট পাচ্ছে? বুঝেন বুঝেন, আজকে তাফসির মাহফিল থেকে এই হেদায়েতটা যদি আপনি নিয়ে বাড়ি যেতে পারেন, আপনার লাইফ সাকসেস। আমাদের দেশেই ভালো ভালো যোগ্য সম্পন্ন মাওলানা আছে, মুফতি সাহেব আছে। যেই বক্তাদেরকে আপনারা বাইরে থেকে নিয়ে আসেন, ওকে 50 বছর পর্যন্ত পড়াতে পারবে, এমন যোগ্য সম্পন্ন দেশে আমাদের হুজুর আছে। কথা বলে না কেন? আর দেশের হুজুরকে আপনারা পাত্তা দেন না। কষ্ট হচ্ছে? কষ্ট তো লাগবেই। হক কথা, আল হাক্কু মুরুন, হক কথা হচ্ছে তিতা, তিতা লাগবেই। এখন আসুন আমরা বলছি।